পছন্দ হবে ভাই এক্সচেঞ্জ, নগদের সুযোগ আছে ভাই পাল্টানোর, কোনো সমস্যা নাই ভাই। একদম পাইকারির চেয়ে পাইকারি এটা ভাই আমরা কাপড় বিক্রি করি ভাই। এই যে এটা হচ্ছে জমি, যাচাই করে যদি ভাই আমাদের কাছ থেকে কম আমার কাছ থেকে নিব, আমাদের চেয়ে ভাই কম দেশের কোনো জায়গায় নিতে পারবো না ইনশাল্লাহ।
কটন।
100% ভাই কটন। আমরা ভাই প্রত্যেকটা কাস্টমারকে এমনভাবে সুযোগ সুবিধা দিতেছি, 500-1000 টাকা অ্যাডভান্স দিয়া দেশের 64 জেলার মধ্যে হোম ডেলিভারি সার্ভিস ভাই। কাপড় হাতে বুঝা পাইবো, তারপরে ভাই টাকা দিব।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি ভুলতা গাউসিয়া মার্কেট থেকে। রয়েছি দীপু ভাইয়ের দোকানের মধ্যে, দেখতে পাচ্ছেন দীপু ভাইও রয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা তো দেখছি একদম দোকান কানায় কানায় পরিপূর্ণ করা রয়েছে। কি কি কালেকশন আছে আমাদেরকে দেখান।
16 ডিসেম্বর আছে, তারপরে লেগে আপনার বিশেষ করে এখন ইভেন্টের কাপড়গুলো ভাই বেশি চলতেছে। দেশ ও দেশের বাইরে থেকে ভাই অনেকেই অনেকভাবে ভাই কাপড় নিতে চাইতেছে। আমরা ভাই প্রত্যেকটা কাস্টমারকে এমনভাবে সুযোগ সুবিধা দিতেছি, 500-1000 টাকা অ্যাডভান্স দিয়া দেশের 64 জেলার মধ্যে হোম ডেলিভারি সার্ভিস ভাই। কাপড় হাতে বুঝা পাইবো, তারপরে ভাই টাকা দিব। এই যে এই কাপড়গুলো অনেক ভাই বেশি চলছে, এগুলো ভাই মাত্র 170 টাকা পিস ভাই, 170 টাকা পিস ভাই।
170 টাকা পিস,
এটার মধ্যে অনেকগুলা কালার আছে ভাই।
পুরো 12 হাত আছে তো?
হ্যাঁ ভাই, এইগুলা ভাই 12 হাত কাপড়ের ভাই। এইগুলা ভাই আপনার যে যেই কয় পিস ভাই নিতে চায় আমরা দিতে পারবো ভাই। দেশের 64 জেলার মধ্যে ভাই হোম ডেলিভারি সার্ভিস। এই যে ভাই দেখেন, এটার মধ্যে ভাই কালার আছে ভাই, হলুদ আছে, জাম কালার আছে, তারপর লিখে আপনার এই যে আকাশি কালার আছে।
এটার কালার আছে কয়টা?
যে যেই কালার নিতে চাই ভাই ইনশাল্লাহ ভাই আমরা প্রত্যেকটা কালারই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আমরা ভাই যোগাযোগ করবো। এই shari সহ ভাই অসংখ্য যে যেই shari নিতে চায় ভাই ওই শাড়ির মাধ্যমে নিতে পারবো ভাই, কোনো ভাই প্রতারণার কোনো সুযোগ নাই। আমাদের দোকান হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে 2 নাম্বার গলি 22 নাম্বার দোকান, নূরমণি বস্ত্র বিতান। আমি আছি, আমার বাপ ভাই আছে, সমস্যা নাই ভাই, আইসা একদম সরজমিনে ভাই আইসা নিতে পারবো, কোনো সমস্যা নাই। এটার সাথে ভাই বাচ্চা যদি কেউ ম্যাচ করে নিতে চায়, এটার সাথে ভাই সেম সেম বাচ্চা আছে, বাচ্চাও নিতে পারবো ভাই। এটা ভাই বড় আছে, বাচ্চা আছে, দুইটি আছে ভাই। হ্যাঁ, এটা ভাই 8 হাত ভাই বলে বিক্রি করে ভাই, মানে 7-8 বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবো ভাই।
এটা কয় হাতের? দাম কত? আচ্ছা চলুন পরপর।
তারপরে বিশেষ করে ভাই 16 ডিসেম্বর, ঠিক আছে ভাই, 16 ডিসেম্বরের জন্য ভাই লাল সবুজ অনেক ভাইরা আছে যে ইভেন্ট বড় বড় করে অনুষ্ঠান করে, তারা 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস পর্যন্ত ভাই অর্ডার দেয়। আমরা ভাই যদি কেউ 500 পিস 1000 পিসও যদি অর্ডার দেয় ভাই, আমরা ইনশাল্লাহ ভাই দিতে পারবো ভাই। এই যে ভাই লাল সবুজের মধ্যে এটা ভাই মাত্র 300 টাকা পিস ভাই।
এগুলো দাম নিচ্ছেন কত? 300 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 300 টাকায় ভাই এরকমের সুন্দর ভাই লাল সবুজ এই 16 ডিসেম্বরের জন্য ভাই পাইবো।
12 হাত আছে তো?
হ্যাঁ ভাই, 12 হাত করে ভাই বিক্রি করি এগুলো, ঠিক আছে ভাই। তারপরে ভাই এই যে আরেকটা ভাই ভাইরাল কালেকশন আছে, এই যে কাপড়টা দেন হলুদের মধ্যে নীল পাইপ, যেটা ভাই অনেক সবচেয়ে বেশি ভাইরাল ভাই।
এটা তো প্রচুর চলছে এখন।
এই যে ভাই দেন, এই যেগুলো সব ভাই, এই যে কাপড়টা, ঠিক আছে ভাই, এই যেগুলো এটা অনেকগুলো কালার আছে ভাই, যে যে কালার নিতে চাই ওই কালার নিতে পারবে। এই আঙ্গুর কালার আছে, তারপরে লিখে ভাই এই আপনার লেমন কালার আছে, হলুদ কালার আছে, এর মধ্যে যাই যেটা নিতে চায় কাঁচা হলুদ, বাসন্তী হলুদ দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই। এই যে ভাই দেখেন কাপড় ভাই মাত্র ভাই 310 টাকা পিস রাখবো ভাই।
এটার দাম কত? এটা 310।
হ্যাঁ ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 310 টাকা পিস। এটার সাথে ভাই সেম সেম বাচ্চাও আছে, এটা নতুন আসছে ভাই মাত্র বাচ্চাটা।
আচ্ছা, ছোট্ট সোনামণিরা যারা নিতে চায় সেগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র ভাই 250 টাকা পিস ভাই।
250।
হ্যাঁ দেখেন ছোট বড় দুইটি আছে ভাই, এটা মাত্র ভাই 200 টাকা পিস।
এটা কি রংধনু?
হ্যাঁ ভাই, রং ধনু চেক বলে আর কি ভাই।
রংধনুর তো আরেকটি কোয়ালিটি হয়।
হ্যাঁ ভাই, অনেকগুলো কোয়ালিটি আছে ভাই, এটা নতুন আসছে ভাই, ঠিক আছে। এটা মোটামুটি ভাই ট্রেন্ড এখন চলতেছে ভাই, এটা ভাই মাত্র হচ্ছে লেগে ভাই আপনার 200 টাকা পিস ভাই।
এটার দাম কত?
হ্যাঁ মাত্র 200 টাকা পিস ভাই।
200 টাকা।
এটা বাচ্চা আছে, বড় আছে, এটারও ভাই বাচ্চা আছে, সেম সেম এটার মতো বাচ্চা আছে।
আচ্ছা, তার মানে ম্যাচিং করে আপনারা রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর ভাই এই যে এটা দেখেন, এই যে কমলা মালটা দেখেন ভাই, এই যে এই কালারটা সবচেয়ে ভাই বেশি ভাইরাল, ঠিক আছে ভাই। এটার ভাই বাচ্চা বড় দুইটি আছে, আমি বাচ্চাটা দেখাইলাম।
সিকোয়েন্স
হ্যাঁ ভাই আমি বাচ্চাটা দেখাইলাম, এটা সেম সেম বড় আছে।
ওই যে বড় রয়েছে,
হ্যাঁ এই যে ভাই বড় আছে ভাই, অনেক কাপড়, ঠিক আছে ভাই। এই যে আপনি এই দিক দিয়ে ভাই লক্ষ্য করেন, আপনার অনেক কালেকশন ভাই, সবগুলো আসলে কালেকশন ভাই খুলে দেখানো সম্ভব না, ভিডিও দেখানো ভাই সম্ভব না, ভিডিও এত বড় করা ভাই সম্ভব না।
সম্ভব না,
যদি কেউ ভাই নিতে চায় আমাদের কাছে ভাই যোগাযোগ করুন, আমরা দেশের 64 জেলার মাধ্যমে কাস্টমারের মন চাই অনুযায়ী ভাই কাপড় ভাই বানাইতে পারবো, কোনো সমস্যা নাই।
মানে চাহিদা অনুযায়ী যে কোনো কাপড় দিতে পারবেন।
হ্যাঁ চাহিদা অনুযায়ী ভাই যে যে ডিজাইন চাই ভাই ওই ডিজাইন ভিডিও কলের মাধ্যমে হোক, ছবির মাধ্যমে হোক, অথবা আইসা হোক, যে যেভাবে নিতে চায় ভাই আমরা ওইভাবে দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এটার দাম কত?
এটা ভাই মাত্র ভাই বড়টা হচ্ছে 200 টাকা পিস, আর ছোটটা হচ্ছে ভাই 120 টাকা পিস, মাত্র 200 টাকা পিস। যেহেতু ভাই সামনে নিছেন ভাই দেখাই জিনিসটা, এই দেখেন এগুলো ফুল বডি এরকমের কাজ করা, মাত্র 200 টাকা পিস ভাই।
এগুলোই তো একসময় 350 বিক্রি হতো,
হ্যাঁ 350 ভাই বিক্রি করছি একসময়, হ্যাঁ ভাই মাত্র 200 টাকা পিস ভাই। আমাদের ভাই যে সময় যে বাজার ওই সময় ওই বাজারের হিসাব ভাই। রেডি শাড়ির একটা ট্রেন্ড চলতেছে ভাই, রেডি শাড়ির ইয়াটা দেখেন ভাই, মানে ভাই শাড়ি ব্লাউজ পেটিকোট তিনটেই ভাই থাকবো।
একদম রেডি
হ্যাঁ ভাই একদম রেডি, মাত্র ভাই 300 টাকা পিস। এই ভাই নিজস্ব কারখানায় তৈরি ভাই। এই যে ভাই দেখেন একবার কুচি দেওয়া আছে, এই যে লিখে আপনার শাড়ি, এই যে হচ্ছে ভাই ব্লাউজ, ছোট সোনামণিদের জন্য ব্লাউজ।
300।
হ্যাঁ এই যে পেটিকোটও ভাই ভিতরে অ্যাডজাস্ট করা আছে, এই যে একদম একদম অ্যাডজাস্ট করা একদম পেটিকোট আছে।
আরে বাবা, মারাত্মক ব্যাপার।
তারপরে ভাই এই যে এটার মধ্যে হলুদও আছে ভাই, ঠিক আছে। এর মধ্যে ছোট সাইজ বড় সাইজ আছে, যার যে সাইজ নেয় ভাই। এর ছোটটা হচ্ছে লেগে ভাই 300, বড়টা যদি নেয় 400 টাকা।
এটা কি বড়দেরও হয়?
হ্যাঁ বড়দেরও আছে, বড়দের বলতে মানে 10-12 বছরের বাচ্চাদেরও পড়তে পারবো, ওই বাচ্চাদের জন্য আছে।
এটা কত কত বছরের?
এইগুলো ভাই 4-5 বছর পর্যন্ত পড়তে পারবো, বা আরো কম নিলে আরো কমে আছে, 1-2 বছরে নিলে 1-2 বছরের 250 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ একটু বড় নিতে চায় 10-12 বছর পর্যন্ত পড়তে পারবো না, একদম বড়দের হয় না ভাই।
এটা তো একদম বড়দের হয় না। আচ্ছা
যদি কেউ চায় ভাই আমরা করে দিতে পারবো, করে দিতে পারবো।
আচ্ছা, খুব ভালো। তাহলে দাম পড়ে যাচ্ছে এগুলোর 300 টাকা।
এগুলো ভাই মাত্র 300 টাকা পিস, আর বড়টা যদি নেয় তাহলে 400 টাকা পিস। অনেকগুলো কালার আছে, যার যে কোনো কালার চাই আমরা দিতে পারবো। ওই যাবে ওই দিকে একটু তাক করেন, মাত্র হচ্ছে লেগে যাবে আপনার 300 টাকা। যার যেভাবে নিতে চাই ওইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই যে ভাই এখানে দেখেন ভাই এই টেন্সিল কাপড়গুলো ভাই একটু দেখাই, টেন্সিল কাপড়গুলো ভাই একটু জামদানি কোয়ালিটি, এগুলো একদম জামদানি ভাই। এই যে ভাই দেখেন, এ না ভাই এগুলো হচ্ছে টেন্সিল সুতা ভাই, নতুন আসছে ভাই, কাপড়ের গ্লেজ দেখেন ভাই।
এগুলো কি কটন বাই কটন? হ্যাঁ, অনেক গ্লেজ আছে।
অনেকে ভাই অন্য খুচরা দোকানে অন্য ভাই সুতি করে ভাই বিক্রি করে কাপড়গুলা, মাত্র ভাই 600 টাকা পিস ভাই, পাইকারি কিন্তু ভাই।
দাম কত এটা? 600,
এটা হচ্ছে এই আঁচল ভাই, আর এই যেটা হচ্ছে ভাই জমিন, পুরো ফুল বডি এরকমের কাজ করা হইবে ভাই। ভাই টেন্সিল, এটার মধ্যে ভাই অসংখ্যগুলো ডিজাইন আছে ভাই, ঠিক আছে ভাই। এই দেখেন এটা হচ্ছে ভাই আঁচল, এই যে এটা হচ্ছে ভাই জমিন, একই দামের ভাই, এগুলা একই দামের, যাই যেটা নিতে চায় ওই রেটেরই। তারপরে এই যে ভাই এই চোষা এই কাপড়টা দেখেন মাত্র 500 টাকা পিস ভাই, 500 টাকায় ভাই এরকমের সুন্দর একটা কাপড় পাবে মাত্র 500 টাকায়। এটার মধ্যে ভাই চারটা কালার হবে ভাই, প্রত্যেকটা কাপড়ে ভাই চারটা করে কালার, ঠিক আছে ভাই।
500।
ওইগুলো যা দেখাইতেছি প্রত্যেকটা চারটা করে কালার। এই যে ভাই দেখেন আসলে ভাই সবগুলা কাপড় বারবারই বলতেছি, আসলে খুলে দেখানো ভাই ভাই কোনোভাবেই সম্ভব না।
এগুলো প্রত্যেকটা 500 টাকা।
হ্যাঁ এই যে দেন প্রত্যেকটা 500 টাকা। এই যে এটা আকাশি কালার, এটা জলপাই কালার, এটা পেস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, মানে চারটা চারটা কালার প্রত্যেকটা কাপড় ভাই।
আমরা তো এখানে দেখছি বান্ডেলে বান্ডেলে রয়েছে,
এখানে যা দেখতেছেন প্রত্যেকটা কাপড়, হ্যাঁ ভাই প্রত্যেকটা কাপড় ভাই চারটা করে কালার। এখানে যা দেখতেছেন ভাই প্রত্যেকটা কাপড় ভাই চারটা করে কালার। কেউ যদি ভাই অর্ডার দেয় তার হিসাব হলে ভাই ভিন্ন, কিন্তু এইভাবে ভাই প্রত্যেকটা চারটা করে কালার, ঠিক আছে ভাই। এই যে ভাই এই কাপড়টার ভাই চারটা করে কালার, ঠিক আছে ভাই। এই যে আমি দেখাই, হ্যাঁ প্রত্যেকটা কাপড় চারটা কালার।
মানে প্রত্যেকটা কাপড়েরই চারটি করে কালার।
আমি ভাই দুই একটা জাস্ট স্যাম্পল দেখাই, পরবর্তীতে আর সবগুলো আমি খুলে চারটা করে দেখাবো না, মানে এখন দুই একটা দেখাই, তারপর ভিডিও কলের মাধ্যমে দেখে লাগলে নিতে পারবো, সমস্যা নেই। এই যে ভাই দেন, এটা হচ্ছে আরিফ shari, এটা মাত্র ভাই 550 টাকা।
এটার দামও পড়ে যাচ্ছে
এটা 550, ওটা 500, ঠিক আছে ভাই।
550।
এই যে এটার ভাই চারটা কালার, হ্যাঁ এই যে চারটা কালার, প্রত্যেকটা কাপড়ের ভাই এমন চারটা করে কালার থাকবো ভাই।
এই যে দেখুন, এভাবে বান্ডেল থাকবে।
এই যে ভাই দেখেন, এই যে কাপড়ের গুলার এই যে প্রত্যেকটা চারটা করে কালার, ঠিক আছে ভাই। এই যে দেখেন, এই যে কাপড়গুলোর বা চারটা করে কালার থাকবো। এটা হচ্ছে ভাই সুতি ভাই, সুতি, দুই সাইডে সুতি ভাই, জামদানি 100% ভাই কটন।
এটা 100% কটন।
এই যে দেখেন একটা কাপড় দেখেন ভাই, এগুলো ভাই আনকমন কালার, ঠিক আছে ভাই, আনকমন কাপড় ভাই। এগুলো ভাই ফুল বডি এমন কাজ করা ভাই। এটা ভাই মাত্র 800 টাকা পিস ভাই।
দামটা পড়ে যাচ্ছে কত? দেখতে কিন্তু দারুণ।
হ্যাঁ এবার ফুল বডি ভাই 100% সুতি ভাই, চারটা চারটা কালার হইব ভাই। এটার মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে, আমি দুই একটা জাস্ট স্যাম্পল দেখাই, পরে যার যেভাবে লাগে ভাই ওইভাবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না। দেশের 64 জেলার মধ্যে ভাই হোম ডেলিভারি সার্ভিস, কাস্টমারের পছন্দ অনুযায়ী ভাই কাপড় নিতে পারবো ভাই। এখন দেশের 64 জেলা আমাদের চেয়ে ভাই কম কোনো জায়গায় নিতে পারবো না। যাচাই করবো ভাই, আমাদের এখানে একটা ভিডিও অন্য একটা দোকানের মধ্যে যাচাই করবো, যাচাই করে যদি ভাই আমাদের কাছ থেকে কম আমার কাছ থেকে নিবো ভাই, হাতে কাপড় পাবো তারপর ভাই টাকা দিব। এর চেয়ে কোনো সুযোগ ভাই সুবিধা বাংলাদেশের কোথাও পাইবো না ইনশাল্লাহ। টানা বানা বলে ভাই কাপড়টা, ঠিক আছে। এই কাপড়টা নতুন আসছে ভাই, মোটামুটি ভাই ভালোই চলতেছে এই কাপড়টা। এই যেরকমের ফুল বডি ভাই কাজ করা হইব, কাতানের মধ্যে ভাই টানা বানা।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই মাত্র 550 টাকা পিস ভাই।
মানে এইটা একটা shari হয় ইন্ডিয়ান কাতান, সেটা দেখে এটা আসলে কপি করা হয়েছে।
হ্যাঁ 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 কপি করা হয়েছে, এটার নাম হচ্ছে তানা বানা। এটা হচ্ছে ভাই আঁচল, এই যে এটা হচ্ছে জমিন, মাত্র 550 টাকায় ভাই।
দাম কত এটা? 550।
এগুলো কিন্তু সব পাইকারি রেট, হ্যাঁ আমাদের দোকানে পাইকারি। আর এই যে ভাই কাতান আছে ভাই,
এখানে বান্ডেল খুলে বিক্রি করার সুযোগ নাই, বান্ডেলে বান্ডেলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সুযোগ নেই, বান্ডেলে বান্ডেল নিতে হইব মিনিমাম। এই যে ভাই এটা দেখেন, এটা ভাই মাত্র 450, মাত্র 450 ভাই।
এটা 450।
প্রত্যেকটা কাপড়ের কিন্তু ভাই আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা সেটিং আছে, ঠিক আছে ভাই। যার যেভাবে নিতে চাই ওইভাবে দিতে যাবো, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই আমরা জাস্ট খালি স্যাম্পল দেখাইতেছি আপনার ভিডিওর মাধ্যমে, আমাদের ভাইদেরকে, দর্শক ভাইদেরকে আমরা শুধু জাস্ট ভিডিও দেখাইতেছি।
একটা অভিহত করা,
হ্যাঁ ওই যার যেভাবে লাগে আমরা ওইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জানানো আর কি।
হ্যাঁ জাস্ট খালি জানানো, যাচাই করবো ভাই, বুঝছেন ভাই, যাচাই করে তারপরে ভাই আমাদের কাছ থেকে নিক, সমস্যা নেই। এই যে ভাই মাত্র 550 টাকায় ভাই এরকম সুন্দর কাপড়, ফুল বডি ভাই এরকমের কাজ করা, মাত্র 550 টাকা, মাত্র 600 টাকা পিস ভাই।
550।
ফুল বডি এরকমের কাজ করে ভাই, ফুল বডি এরকমের কাজ করা।
আচ্ছা, কালার আছে কয়টা এটার?
এ চারটা কালার ভাই, হ্যাঁ প্রত্যেকটা কাপড় চারটা কালার, এটা ডিজাইন আছে ভাই ডিফারেন্ট ডিফারেন্ট।
চারটি কালার রয়েছে,
দেন ভাই প্রত্যেকটা কাপড় ফুল বডি মুন মিনা করা আছে, যে যেভাবে নিতে চাই ওইভাবে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
অনেক ডিজাইন আছে। আমরা এরপরে দেখছি
এটা ভাই লাইট কাপড় বলে, হ্যাঁ মাত্র 450 টাকায় ভাই।
লাইট কাপড়।
এই যে ভাই এমন চারটা কালার হবে ভাই, এমন এই যে চারটা কালার, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, যে যেভাবে নিতে চাই ওইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই।
প্রিয় দর্শক, যারা সিজনাল ব্যবসা করতে চান তারা চলে আসতে পারেন দীপু ভাইয়ের কাছে।
দীপু ভাইয়ের থেকে এখান থেকে নিয়ে আপনারা সিজনাল ব্যবসা করতে পারেন। এছাড়া ইভেন্টের জন্য নিতে পারেন। ইভেন্টের জন্য নিলে অবশ্যই পাইকারি দামে পাবেন এবং কম দামে পাবেন। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা ভাই মাত্র 500 টাকা পিস ভাই। হ্যাঁ, ফুল বডি ভাই এরকমের কাজ করা ভাই, সবুজ আঁচল সবুজ পাইট, মাত্র 500 টাকা।
500 টাকা।
এই যেটার মধ্যে ভাই যেমন লাল পাইর হবো, সবুজ পাইর হবো, ডিফারেন্ট ডিফারেন্ট আছে, ঝুল আছে, ঝুল ছাড়া আছে, যাই যেভাবে নিতে চায় কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমরা এরপরে দেখি
তারপর ভাই এই যে সম্বলপুরি এই যে মালটা দেখেন, হ্যাঁ এই অনেক চাহিদা ভাই, এই কাপড়টা অনেক চাহিদা আলহামদুলিল্লাহ ভাই, অনেক বেশি।
সম্বলপুরি, খুব চাহিদা সম্পন্ন শাড়ি, প্রচুর বিক্রি হয়।
হ্যাঁ, এই কাপড়টা ভাই এখনো ভাই তাদের কাছ থেকে ভাই আমরা পাইতাছি না।
আচ্ছা, সম্বলপুরি কত করে নিচ্ছেন?
মাত্র ভাই 500 টাকা পিস, ফুল বডি ভাই এরকমের কাজ করা একবারে, পুরো ফুল বডি এরকমের কাজ করা মাত্র 500 টাকা।
500। হ্যাঁ, সম্বলপুরি কিন্তু পুরো এরকম কাজ থাকে। 500।
তারপর ভাই আরেকটা আছে ভাই ফুল বডি ছাড়া হাফ বডি, ওই কাপড়টা আপনার দেখাই, ওই কাপড়টা আবার ভাই দাম কম, একটা কালার জাস্ট দেখাই।
ছয়টা ছয় রকম রয়েছে।
হ্যাঁ, ছটা ছটা কালার, মাত্র 350 টাকায় ভাই,
এটা আবার 350।
মাত্র 350 টাকায়।
এটা অর্ধেক কাজ অর্ধেক কাজ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 হাত কাজ, 6 হাত কাজ করে বিক্রি করে আমাদের ভাই, যেটা একুরেট ওইটা আমি বললাম, মাত্র 3 হাত কাজ, মাত্র 350। এই কাপড়টা ফুল বডি কাজ করা ভাই একবারে, এটা মাত্র 550 টাকা পিস, মাত্র 550 টাকা এমন সুন্দর ফুল বডি ভাই কাজ করা কাপড় পাইবেন।
এটার দাম কত? 550। 100% কটন বাই কটন।
হ্যাঁ ভাই, ভাই আপনার ভিডিওর মধ্যে এমন ভাই আকর্ষণ দিতেছি যেন কাস্টমাররা ভাই যাতে ভিডিও দেখে ভাই যাতে না আর ইয়া হয়, মানে দেখলে যাতে নিতে মন চায় ভাই, ঠিক আছে ভাই। এমন ভিডিওর মধ্যে এমনগুলো দিতেছি যেন দেখলে ভাই নিতে মন চায়, মানে এমন কম রেটে দিতেছি ভাই। এই যে কাপড়টার মধ্যে ভাই 4টা কালার হবে, ঠিক আছে ভাই।
550।
এই দেখেন 1 2 3 4, ঠিক আছে ভাই। এমন প্রত্যেকটা কাপড়ের মধ্যে এমন 4টা করে কালার হইব।
চলো আমরা দেখি, দেখাই ধাপে ধাপে।
তারপর ভাই এই যে এক কালার মুরব্বীদের জন্য, এটার মধ্যে ভাই 12টা কালার আছে।
গুড লাক নাকি?
হ্যাঁ, লাইট কালার আর ডিপ কালার, 12টা কালার, মাত্র ভাই 350 টাকা।
গুড লাক কত?
চিকুন পায়ের মধ্যে 350 টাকা।
350।
ডিফারেন্ট ডিফারেন্ট পাইরব ভাই, ডিফারেন্ট ডিফারেন্ট কালার হইব, 12টা কালার আছে ভাই এই কাপড়টার মধ্যে।
আচ্ছা, 350।
হ্যাঁ, মাত্র 350। তারপর ভাই এই যে কাপড়টা দেখেন, চেন কাপড় বলে এটা ভাই, মাত্র 420 টাকা পিস রাখবো ভাই, মাত্র 420।
দাম কত? 420। 420।
হ্যাঁ, মাত্র 420। এটার মধ্যে ভাই 4টা কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে ভাই, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হবে।
চারটি কালার।
জামদানি পাই, জামদানি আঁচল সবকিছু ভাই জামদানি, জামদানি ডিজাইন, মাত্র ভাই 600 টাকা।
জামদানি 600।
হ্যাঁ ভাই, বর্তমান বাজার রেট ভাই 600। সামনে ঈদ আসতেছে ভাই, সামনে কিন্তু রেট বেশি, যারা যারা নেওয়ার এখন নিতে কইব ভাই। এই যে এটা হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে জমিন।
তাহলে এখন বেশি। আচ্ছা, যারা ব্যবসায়ী তারা বেশি পরিমাণে এখন কিনে রাখলে ভালো করবে।
অবশ্যই ভাই, এখন ভাই আমাদের স্টকের সময়, আমরা তো মোটামুটি স্টক করছি, দেন না ভাই মাল এমন ভাই গোডাউনের মধ্যে অনেক মাল আছে ভাই, আপনারা চাইলে গোডাউন নিতে পারবো, কোনো সমস্যা নেই। গোডাউনে দেখা তারপর নিতে পারবো, যার যেভাবে লাগবো ভাই ওইভাবে নিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই যেগুলো একই রেটের ভাই, ঠিক আছে ভাই, যার যেভাবে লাগবো ওইভাবে নিতে পারবো। প্রত্যেকটা ফুলে ফুলে মুনমিনা করা আছে। এই দেন আঁচল জমিন দুইটি দেওয়া আছে ভাই, মাত্র 600 টাকা পিস ভাই।
দাম কত পড়ে যাচ্ছে? 600।
হ্যাঁ, মাত্র 600 টাকা। এমন সুন্দর সুন্দর ভাই কাপড় পাবেন মাত্র 500 টাকায় ভাই। সুতি ভাই, সুতি মাত্র 500 টাকায় ভাই, এরকম সুন্দর কাপড়, ফুল বডি এরকমের কাজ করা, মাত্র 500 টাকায় ভাই। সুতি সুতি।
Cotton by cotton.
হ্যাঁ ভাই, ভাই এটা দিন যাইবো 50 টাকা 100 টাকা পার পিসে পারবো। সামনে রমজান আছে ভাই, দিন যাইবার ভাই পারবো। যেহেতু ভাই কাস্টমারের ভিডিও নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসলে বলবো ভাই যে কম রেটে ভাই দেখাইছেন, ওই সময় এখন প্রতারিত করতেছেন, এর কোনো সুযোগ নাই। এখনকার ভাই এখন রেট, ঠিক আছে ভাই, যত দ্রুত সম্ভব কাস্টমার যাতে নিতে নেওয়া লাগে ভাই, ঠিক আছে ভাই। এই যে ভাই জামদানির মধ্যে ভাই এই যে আরেকটা কালার আছে, মাত্র 600 টাকা।
Next দেখাচ্ছি, এটার দাম কত?
তারপরে ভাই এই যেমন সোনামণিদের ভাই অনেক ডিজাইন আছে, এই যে এখানে দেন ভাই সোনামণিদের অনেক ভাই ভালো ভালো কালেকশন আছে ভাই। ভিডিওর মাধ্যমে আসলে ভাই দেখা যার যেভাবে নিতে চাই ওইভাবে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
এগুলো কত করে নিচ্ছেন?
মাত্র ভাই 200 টাকা পিস।
200 টাকা।
ভাই আসলে ভাই ভিডিওতে ভাই কতটুকু দেখামু, এন ভাই অসংখ্য ডিজাইন ভাই, অসংখ্য shari, যে যেভাবে ভাই নিতে চায় নাম্বারে যোগাযোগ করব, অথবা আমাদের দোকান হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে 2 নাম্বার গলি 22 নাম্বার দোকান, নূরমণি বস্ত্র বিতান। আমি নিজে উপস্থিত থাকবো। তারপরে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা একদম সবচেয়ে ভাই কম রেটে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে 64 জেলার মধ্যে, এমনকি ভাই প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইদেরও ভাই ভিডিও কলের মাধ্যমে দেখা যাচাই কইরা বাজার চেয়ে যদি ভাই অনেক কমে হয় আমাদের কাছে কিনে একদম পাইকারির চেয়ে পাইকারি রেটে ভাই আমরা কাপড় বিক্রি করি ভাই। দেশের 64 জেলার ভাই বড় বড় পাইকাররা ভাই আমাদের কাছ থেকে ভাই কাপড় নেয়। দেশের 64 জেলার ভাই একদম হোম ডেলিভারি, হাতে কাপড় পাবো, তারপরে ভাই টাকা দেবো, তারপরে আমরা কাপড় নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই। পছন্দ হবেন ভাই এক্সচেঞ্জ, নগদে সুযোগ আছে ভাই পাল্টানোর, কোনো সমস্যা নাই ভাই। ভিডিও কলের মাধ্যমে দেখা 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 তারপরে নিতে পারবো। স্টেড ফাস্টের মাধ্যমে হোক, পাঠার মাধ্যমে হোক, অথবা সুন্দরবন কুরিয়ার আছে, এজিআর কুরিয়ান, সোজা কথা যে যে যেভাবে সুবিধা হয় আমরা ওইভাবে দেওয়ার মতো চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই। এই যে ভাই এগুলো হলুদের আছে ভাই, যেহেতু ভাই সামনে অনুষ্ঠান আছে, এই হলুদের অনেক কাপড় আছে ভাই, যে যেভাবে ভাই নিতে চায় সোজা কথা এখানে ইভেন্টের ভাই কাপড় আছে। আমি আপনার প্রথমত আইসি ভাই, এই যে কাপড়গুলা ভাই মাত্র 170 টাকায় ভাই বলছি ভাই। এই যে কাপড়গুলা বাইরে থেকে নিতে 200 টাকার মতো লাগবে ভাই, ঠিক আছে ভাই, বলে দিচ্ছি 170 টাকা।
না, এগুলো নিচ্ছেন।
যদি 50 পিস কাপড় নেয় ভাই, 50 পিস, 100 পিস, 200 পিস কাপড় নেয়, যে যেভাবে নিতে চায় ভাই নিতে পারবো, কোনো সমস্যা নাই।
সো দীপু ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে সর্বোচ্চ কম দামে ভালো পণ্য কোথায় পাওয়া যায় সেই সন্ধান দিতে। আজকেও কিন্তু তেমনই একটি সন্ধান আপনাদেরকে দিয়ে দিলাম। সো দর্শক, আপনারা এখানে আসবেন, এসে দেখে বুঝে কিনবেন, আর চাইলে আপনারা অনলাইনেও কিনতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য শুভকামনা রইল।